তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যদি ভালো থাকেন এই ভিডিওটাকে লাইক করে দেন অ্যান্ড Rakesh drink shop YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আজকে ভিডিও থাম্বনেল থেকে আপনারা বুঝতে পেরে গেছেন যে কোন ভিডিওটা হবে। আজকে ভিডিও হবে আপনাদের ওই যে আমরা কোলড্রিংস বিক্রি করি, সেই কোল্ড ড্রিঙ্কসে কত percent লাভ থাকে এবং কত percent মার্জিন থাকে এবং ক টাকায় বা কোল্ড ড্রিঙ্কসের পেটি পড়ে এবং কোকাকোলা ফ্রিজ আপনারা খুব সহজভাবে কীভাবে পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন and Rakesh drink shop YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এইসব ব্যবসার ভিডিও পেতে। তো চলুন আজকে ভিডিওটি চালু করা যাক। আপনাদেরকে আমি প্রথমে এখানে কোকাকোলার চার্জ দেখিয়ে দিচ্ছি, যেটা মার্কেটে খুব চাহিদা থাকে। এই চার্জটা আপনার কুড়ি টাকা এমআরপি আছে, এটা আপনার সাড়ে আঠেরো টাকার মতন কেনা পড়বে, ঠিক আছে? আঠাশ পিস থাকে এটা। তারপর আপনার এখানে ফ্যানটা আছে, ফ্যানটা আছে আপনার ওই ফ্যানটাটা আপনার চল্লিশ টাকা এমআরপি আছে, এটা আপনার থার্টি ফাইভ টাকা মানে পঁয়ত্রিশ টাকা কেনা পড়বে। তারপরে আপনার আছে এখানে রেড বুল, রেড বুল এটা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা এমআরপি আছে, এটা আপনার ওই একশো টাকার কাছাকাছি কেনা পড়বে, মানে রেড বুলটাই লাভ আছে, ঠিক আছে? তারপরে এইসব মাল আপনি তখন ওই দামিগুলো রাখবেন যখন আপনার দোকানের চাহিদা থাকবে, ঠিক আছে? তারপরে আপনার নিচে দেখেন কাচের ফ্যানটা আছে, ফ্যানটাটা আপনার বারো টাকা এমআরপি আছে গ্রামগঞ্জে, এটা পনেরো টাকায় বিক্রি করে এবং আপনারা এটা খুব সহজেই তেরো টাকায় বিক্রি আপনার ওই এগারো টাকার মধ্যে কিনতে পাওয়া যাবে। তারপর আপনার লিমকা সেই রকমই এগারো টাকায় কেনা পনেরো টাকা বিক্রি, স্প্রাইটও তাই এগারো টাকা কেনা পনেরো টাকা বিক্রি। তারপর আমরা যদি দেখি এখানে ফুটি আছে, ফুটিটা আপনার সাড়ে সতেরো টাকায় কেনা পড়বে, কুড়ি টাকা এমআরপি আছে, ঠিক আছে? তারপর আপনার যদি দেখি থামস আপ, থামস আপটা আপনার ওই একই সাড়ে আটশো টাকায় কেনা পড়বে আর আপনার কুড়ি টাকা বিক্রি। অনেক জায়গায় এটা বাইশ টাকাও বিক্রি করে। কোকা কোলাও সাড়ে আঠেরো টাকায় কেনা পড়বে বা আপনার কুড়ি টাকা বিক্রি। স্প্রাইটও সতেরো টাকায় কেনা, সাড়ে সতেরো টাকায় কেনা পড়বে, কুড়ি টাকায় বিক্রি। তারপরে আপনাদেরকে যদি আমি দেখাই এখানে, এখানে আছে কোক আছে, ঠিক আছে? কোকগুলো আপনার তিরিশ টাকা এমআরপি আছে, আপনারা এটা ওই সাতাশ টাকায় কেনা পড়বে কোকটা, তিরিশ টাকা এমআরপি, অনেক জায়গায় পঁয়ত্রিশ টাকা বিক্রি করে, কারণ ওই কারেন্টের বিলের জন্য। তারপরে আপনাদেরকে যদি আমি দেখাই এখানে থামস আপ আছে, সেটাও এক রেট, সাতাশ টাকা কেনা তিরিশ টাকা এমআরপি, যে যেমন বিক্রি করতে পারে। তারপরে আপনার স্প্রাইট, কোক এগুলো তো সবই বলছি, সব এক এক রেটই। তারপর আপনাদেরকে যদি আমি নিচে দেখাই সেভেন্টি ফাইভ মানে পঁচাত্তর টাকার মাজা আছে, পঁচাত্তর টাকার মাজাটা আপনাদের ওই আটষট্টি টাকার মতন কেনা পড়বে, ঠিক আছে? আটষট্টি টাকার মতন কেনা পড়বে, পঁচাত্তর টাকা এটা বিক্রি। তারপরে আপনার যদি আমি লিমকা দেখাই সাড়ে সাতশো এমএল, এটা আপনার চল্লিশ টাকা এমআরপি আছে, এটা আপনার কেনা পড়বে সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা বা সাঁইত্রিশ টাকা এরকম। তারপরে আপনার নেক্সট আছে থামস আপ, এটাও আপনার সাড়ে সাতশো, এটাও আপনার ওই সাঁইত্রিশ টাকা বা সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কেনা কেনা পড়বে, চল্লিশ টাকা বিক্রি, পঁয়তাল্লিশ টাকা অনেকজন বিক্রি করে। তারপরে আপনার স্প্রাইট একই রেট। তারপরে আপনার মাজা আছে চল্লিশ টাকা এমআরপি, মাজাটা আপনার পড়বে ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, চল্লিশ টাকা বিক্রি, অনেকজন পঁয়তাল্লিশ টাকায়ও বিক্রি করতে পারে, কারণ কারেন্টের বিলের জন্য, ঠিক আছে? তারপরে তারপরে আপনাদের কাছে আছে দেখেন দু লিটার থামস আপ আছে, ঠিক আছে? এটা আপনার হচ্ছে নিরানব্বই টাকা এমআরপি, একশো টাকায় বিক্রি হয় মার্কেটে। আর এটা কেনা পড়বে আপনাদের ওই এটা আপনার কেনা পড়বে বিরাশি টাকা। আপনার স্প্রাইট আছে, এটাও আপনার ওই নিরানব্বই টাকা এমআরপি আছে, এটা আপনার মার্কেটে বিক্রি হয় ওই একশো টাকায় বিক্রি হয়, ধরুন এক টাকার জন্য কেউ কিছু বলে না। এটা আপনার বিক্রি হয় একশো টাকায়, আর এটা কেনা পড়ে নব্বই বিরানব্বই টাকার মতন কেনা পড়ে। তারপরে আপনার আছে মাজা নিরানব্বই টাকা, এটা আপনার কেনা পড়বে আপনার বিরানব্বই টাকা কেনা পড়ে, একশো টাকা বিক্রি। তারপরে আপনার এটা সাড়ে সতেরোশো এম এল স্প্রাইট, এটা নতুন এসছে মার্কেটে, ঠিক আছে। এটা এমআরপি আছে সত্তর টাকা, এটা কেনা পড়বে আপনার ওই আপনার কেনা পড়বে চৌষট্টি টাকার মতন কেনা পড়ে যাবে এটা। তারপরে আপনার আছে এক লিটার স্প্রাইট, ঠিক আছে। এক লিটার স্প্রাইট আপনার হচ্ছে পঞ্চাশ টাকা এমআরপি, অনেক জায়গায় পঞ্চান্ন টাকা বিক্রি করে, এটা আপনার কেনা পড়বে ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আরও আপনাদেরকে দেখাবো আমি আর একটা ফ্রিজ। তারপরে আপনাদের এখানে কিনলে সোডা আছে, ঠিক আছে। কিনলে সোডাটা হচ্ছে সাড়ে সাতশো এমএল কুড়ি টাকা এমআরপি, এটা আঠেরো টাকা কেনা পড়বে, এটাটা আপনারা রাখতে পারেন, এটাও বিক্রি হয়, ঠিক আছে। তারপরে আপনাদেরকে যদি দেখায় আমি ফ্যানটা আছে সাড়ে সাতশো এমএল চল্লিশ টাকা এমআরপি, এটা আপনার কেনা হচ্ছে ওই ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এরকম। তারপরে লিমকা আছে তিরিশ টাকা এমআরপি, সাতাশ টাকা মতন কেনা পড়বে, এটা আপনারা পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবেন। তারপরে দেখবেন এখানে একটা দশ টাকা দামের জল আছে, এই জলটা আপনার জানেন পাঁচ টাকা কেনা পড়বে। জলটা বেশি করে বিক্রি করার চেষ্টা করবেন এবং ফ্রিজে রাখবেন, কারণ জলটাই লাভ হয় বেশি। তারপর আপনার এক লিটার জল আছে সাড়ে ষাট টাকা কেনা পড়বে, দশ টাকা এই আপনার কুড়ি টাকা বিক্রি, মানে এটা আপনার লাভ হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ, ঠিক আছে। তারপরে আপনাদেরকে যদি দেখাই আমি এখানে স্লাইস আছে নিরানব্বই টাকা এমআরপি, এটা আপনার কেনা পড়বে পঁচাশি টাকার মতন কেনা পড়বে, ঠিক আছে। ফ্যানটা আছে একশো টাকা এমআরপি, আর এটা আপনার কেনা পড়বে বিরাশি টাকা, ঠিক আছে। বিভিন্ন রকম মাল আছে। আপনাদেরকে যদি আমি আমুলের মাল দেখাই দুটো, তাহলে এখানে আছে আপনার আমুলের মাল আছে দুটো। আপনার আমুল কুল আছে পঁচিশ টাকা এমআরপি, এটা আপনার কেনা পড়বে বাইশ টাকা মতন কেনা পড়বে। তারপরে লস্যি আছে, এই লস্যিটা আপনার কুড়ি টাকা এমআরপি, এটা আপনাদেরকে সাড়ে সতেরো টাকার মতন কেনা পড়বে। তো এইসব মাল আপনারা চাইলে প্রিন্টের দামেও বেচতে পারেন, এবং যদি আপনার ওখানে যদি মাল বিক্রি না হয় বেশি, তাহলে প্রিন্টের থেকে একটু দু টাকা এক টাকা বেশিও নিতে পারেন, তাতে কাস্টমার কিছুই বলবে।
তো আপনাদেরকে আমি ভিডিওটা দেখিয়ে দিলাম, ঠিক আছে, যে কোন মানে কোন কোল্ড ড্রিঙ্কসের কত কেনা পড়বে এবং কত টাকা বিক্রি হবে। আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যদি চান, ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কসে এক দু টাকা বেশি নিতে পারেন। যেমন আপনার কুড়ি টাকার মালটা বাইশ টাকা নিতে পারেন, তিরিশ টাকার মালটা পঁয়ত্রিশ টাকা নিতে পারেন, চল্লিশ টাকার মালটা পঁয়তাল্লিশ টাকা নিতে পারেন। এইভাবে কিন্তু আপনারা নিতে পারেন, কারণ সব জায়গায় এভাবেই নেয় অনেক জায়গায়, এবং আমিও এইভাবে নিই। তো আপনারা চাইলে এভাবে কিনতে পারেন, কারণ এইভাবে যদি না নেন, ঠিক আছে, আপনাদের কারেন্টের বিলটা হবে না। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন অ্যান্ড Rakesh drink shop YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইসব ভিডিও পেতে। তো চলুন আবার পরে দেখা হবে। আবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন।